আপনাদেরকে জানাই মামনের রান্নাঘরে স্বাগতম। আজ আমি বানাবো টমেটো, খেজুর, আমসত্ত্ব, কাজু কিশমিশ দিয়ে চাটনি। আসুন দেখে নেওয়া যাক কী কী উপকরণ আমার লাগছে চাটনি বানানোর জন্য। প্রথমে লাগছে টমেটো, চিনি, শুকনো লঙ্কা ফোড়নের জন্য, কাজু বাদাম, কিশমিশ, আমসত্ত্ব, খেজুর, লেবুর রস, হলুদ এবং লবণ। এরপর আমি কড়া ভালো করে গরম করে নিই, তাতে সামান্য সর্ষের তেল দিয়ে দেব। সর্ষের তেল ভালো মতো গরম হয়ে গেলে তাতে একটা শুকনো লঙ্কা আমি ফোড়নে দেব। শুকনো লঙ্কা ভালো মতো ভাজা হয়ে গেলে তাতে আমি টমেটোটাকে দিলাম। টমেটোটাকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে দেওয়ার পর এখানে লবণ আর হলুদটাও দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। দিয়ে একটা ঢাকা দিয়ে দেবো যাতে টমেটোটা ভালো মতো সেদ্ধ হয়ে যায়। মাঝে মাঝে ঢাকা খুলে নাড়াতে থাকবো যাতে না টমেটোটা লেগে যায়। এরপরে টমেটো ভালো মতো সেদ্ধ হয়ে গেলে এখানে আমি আমসত্ত্বটা দিয়ে দেব। এরপরে আমি খেজুরটাকেও দিয়ে দেবো। খেজুর, আমসত্ত্বকে আর কাজু কিশমিশকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করব। এরপরে আমি এখানে যতটা প্রয়োজন ততটাই চিনি দেব। আপনারা অবশ্যই চিনিটা আপনারা আপনাদের টেস্ট মতো দেবেন। এই চাটনিটা টক মিষ্টি হয় খেতে, তাই অবশ্যই দেখে বুঝে দেবেন। এরপরে ভালো মতো দিলে চিনিটাকে দিয়ে ভালো মতো নাড়াচাড়া করে এতে আমি যে কাজু বাদামটা সেটাকেও দিয়ে দেব। কাজু বাদামটাকে দিয়ে আবার নাড়াচাড়া করে দেবো। 2 মিনিট মতো কাজু বাদামটা দেওয়ার পর ভালোভাবে ফুটে গেলে আমি গ্যাস অফ করে লেবুর রসটা এখানে দেবো। আমি এখানে দুটো পাতি লেবুর রসকে দিয়েছি, আপনারা আপনাদের মতো দেখে অবশ্যই দেবেন টকটাও। আর গ্যাস অফ করেই তবেই লেবুর রস দেবেন, নাহলে তেতো হয়ে যাবে। এরপরে যে কোনো দিন দুপুরবেলা খাবার শেষ পাতে এই চাটনিটা আপনারা রাখতে পারেন।